রব্বুল আলামিন যখন বান্দারে খাওয়ায়, বান্দারে ঘুম পাড়ায় দেয়, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ রব্বুল আলামিন বলে, মুসলমান, আমি তো ঘুমাই না, কিন্তু তোমার ঘুম পাড়ানোর ব্যবস্থা আমি রব্বে কারীম করে দেই। এজন্য একজন বাংলাদেশে একজন কবি, সাহিত্যিক, একজন গজল প্রেমিক বান্দা বলেছিল, তার নিয়ামতের শুকরিয়া কেমনে আদায় করি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি, তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি। এরকম করে সিজদার মাধ্যমে রবের পায়ের মধ্যে সিজদা করো, কিন্তু শান্তি পাইবা মুসলমান। রবের পায়ে একবার সিজদা করলে দিলটা একবার নরম হয়ে যাবে। কঠোর দিলের মানুষ পর্যন্ত রব্বে কারিমের পায়ে সিজদা করলে দিল নরম হয়ে যায়। রব কিরকম, তোমার আমার মালিক, তোমার আমার রব কিরকম বন্ধু, একবার সিজদা করে দেখো না। অনেক মানুষ পর্যন্ত নামাজ পড়তে চায়, নামাজ পর্যন্ত পড়ে না। নামাজের কথা বলতে গেলে বলে নামাজ পড়ে পড়ো, নামাজকে সময় দেয়, নামাজকে অপেক্ষায় রেখে দেয়। মুসলমান, পৃথিবীর যতগুলো শান্তি স্থান আছে, শান্তি ইবাদত গুলো আছে, তার মধ্যে এক নম্বর হলো রবের পায়ের মধ্যে সিজদা করা। বলেন সুবহানাল্লাহ।